শ্রীকৃষ্ণ সত্যভামাকে নুনের সাথে তুলনা করেছিলেন কেন? একবার সত্যভামা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন তিনি তার কাছে কেমন। তখন শ্রীকৃষ্ণ উত্তর দেন যে সত্যভামা তার কাছে নুনের মতো। এই তুলনা শুনে সত্যভামা খুব রেগে যান। তিনি নিজেকে অনেক মূল্যবান মনে করতেন এবং নুনের সঙ্গে তুলনা হওয়ায় অপমানিত বোধ করেন। এর কয়েকদিন পর শ্রীকৃষ্ণ রাজপ্রাসাদে একটি বিশাল ভোজের আয়োজন করেন এবং রাঁধুনিদের নির্দেশ দেন যে কোনো খাবারে যেন নুন না দেওয়া হয়। এরপর ভোজের সময় যখন সত্যভামা কোনো খাবারই খেতে পারলেন না, কারণ সেগুলিতে নুন ছিল না, তখন তিনি খুবই রেগে যান। কৃষ্ণ তখন তাকে সরলভাবে জিজ্ঞাসা করেন, নুন নেই তো কি হয়েছে, নুন ছাড়া তো খেলেই পারতে। সত্যভামা তখন চিৎকার করে বলেন, নুন ছাড়া কোনো খাবারই খাওয়া যায় না। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন, যে নুনকে তুমি তুচ্ছ মনে করেছিলে সেই নুনই খাবারের স্বাদ এনে দেয়। আমি যখন তোমাকে নুনের মতো প্রিয় বলেছিলাম তখন তুমি রেগে গিয়েছিলে। এই ঘটনার মাধ্যমে কৃষ্ণ সত্যভামাকে বোঝান যে নুন যেমন খাবারের জন্য অপরিহার্য ও গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই সত্যভামাও কৃষ্ণের জীবনে সেই অপরিহার্য স্থান অধিকার করে আছেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।